এগুলো ফেলো, এগুলো সব পোকা ধরে গেছে তো। দেখো রাস্তা ধারে যাচ্ছিলাম আমি, দেখলাম দেখো খাবারে সব পোকা ধরে যাচ্ছে, সব শুয়ে আছে। হ্যাঁ, খাবার কিনে দিচ্ছে, চলো। ও কাকা কি করছো এখানে? এখানে থাকো? এসব খাবার দাবার কি পচা খাবার? হ্যাঁ, ওই পচা খাবার, পচা খাবার তো। দেখো সব চিকচিকি তো পচা খাবার ভরা। ও দেখো মাছি বসছে, দেখো। খাওয়া হয়নি? খাওয়া হয়নি? খাবে কিছু? খাবে? ভাত খাবে? দেখি ওটা, এগুলো ফেলো, এগুলো সব পোকা ধরে গেছে তো। দেখো রাস্তা ধারে যাচ্ছিলাম আমি, দেখলাম দেখো খাবারে সব পোকা ধরে যাচ্ছে, সব শুয়ে আছে। হ্যাঁ, এরা খাবার খেয়েছে, খাবার খায়নি বলছে। ও মাসি খাবার খাওয়ানি?
না
ওটো ওটো এগুলো ফেলে দাও, আমি খাবার কিনে দিচ্ছি।
হ্যাঁ, কাম করে আনছি কেবল।
হ্যাঁ সব মাছি বসছে, ফেলে দাও, ওটো ওটো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো খাবারে সব মাছি বসছে, খাবার কুড়িয়ে নিয়ে এসছে। তো এখানে পাশে কোথাও হোটেল আছে, আমি দেখে খাবার এনে দিই। খাবার এনে দিয়ে দেখি ও খাবার খাবে কি, আর খাবার পুরোনো খাবার নিয়ে এসছে, খাবারে মাছি বসছে, পোকা পড়ে যাচ্ছে, খাবার ফেলছে না। খাবার কিনে দিচ্ছে, চলো। তো দাদা এখান থেকে অসহায় দুটো মানুষ আছে, আমি বিরিয়ানি দু প্যাকেট প্যাকিং করে দিন না। কত করে প্লেট? দু দু প্লেট দিন বিরিয়ানি,
একশো টাকা। खुर्शीद को बोला, खुर्शीद को।
কটা কি যাবে?
দুটো
মটন বিরিয়ানি?
না না, মাটন না, চিকেন বিরিয়ানি। ও মাটন।
চিকেন চিকেন দুটো। হ্যালো, হ্যাঁ ওই খাবার খাবে না? হ্যাঁ এই খাবারটা খাবে, এটা বিরিয়ানি আছে। হ্যাঁ তো ওই খাবার খেতে দেবে না ওনাকে। হ্যাঁ তো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো খাবার দাবার ওরা কুড়িয়ে নিয়ে এসেছে, ওরা মাছি পর্যন্ত বসছে, খাবার ফেলতে দিচ্ছে না, ওরা ফেলে দেবে বলছে। তো এই ভিডিওগুলো আপনারা যত পারবেন তত শেয়ার করে দেবেন, এরকম অসহায় মানুষগুলোকে আমরা যেন সহযোগিতা করতে পারি।
হ্যাঁ, এই পয়সাটা রাখুন, হ্যাঁ, পরে খাবার কিনে খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
খাবার দিচ্ছি, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা বেজান না রে বেজান, আমরা বাসলে আমাকে জ্বালা।
হ্যাঁ ঠিক আছে, খাও। ও কাকা, তাহলে খুশি তো খাবার পেয়ে? হ্যাঁ বেশ, দেখবে যেন খাবারগুলো পচা খাবারগুলো যেন খাবে না। হ্যাঁ ঠিক আছে।